নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদারান ইসলাম, আজকে আমরা চুনকিটোলা গ্রামবাসী একত্রিত হয়েছি। সর্বপ্রথম কারণটা সকলেরই জানা আছে। আমাদের গ্রামের জনাব হাসেন আলী হজ্জে বাইতুল্লাহ করে বাড়ি ফিরেছেন। যখন কোনো হাজী সাহেব হজ করার পরে বাড়ি ফিরেন, তার সম্পর্কে তার সঙ্গে সাক্ষাৎ, তার সঙ্গে সালাম, তার সঙ্গে মুসাফা করতে হবে কি হবে না, এই সম্পর্কে কোনো হাদিস আছে কি না? না আমরা একত্রিত হয়েছি এখানে, এতে লাভ পাবো কি পাবো না? বলছি বুঝলেন তো সব রেডি আছে, সিস্টেম অনুযায়ী হবে ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে ইজা লাকাইতুমুল হাজ্জা ফাসাল্লিমহু ওয়া সাফিহু ওয়া আন ইয়াস্তাগফিরা লাহু। বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন তোমরা কোনো হাজির সঙ্গে সাক্ষাৎ করবে তখন তোমরা তাকে সালাম করো। বলুন সুবহানাল্লাহ। সালাম আমরা প্রত্যেকেই করেছি। আর নবী কি বলছেন? ওয়া সাফিহু, এবং তার সঙ্গে মুসাফা করো। বলুন সুবহানাল্লাহ। এবং তার কাছ থেকে দোয়া নাও, মানে নিজের মাগফিরাতের জন্য দোয়া নাও, কারণ তাকে আল্লাহ বখশিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এটা নবী পাকের হাদিস, নিজের তরফ থেকে নয়। তো এই যে অফারটা ওনার কাছ থেকে দোয়া নেওয়ার, ওনার বাড়ির প্রবেশের পূর্বেই তার কাছ থেকে দোয়া নেওয়ার হাদিস শরীফের মধ্যে আদেশ এসেছে। তাই আজকে ওনাকে বাড়িতে না যেতে দিয়ে আমরা গ্রাম্য ভাবে সবাই মিলে দোয়া নেওয়ার জন্য একত্রিত হয়েছে। কারণটা বুঝে গেছেন? হ্যাঁ হু বলেন না।
একত্রিত হয়েছে যে ওনাকে বাড়ি প্রবেশের পূর্বেই তার কাছ থেকে দোয়া নেব। তো এই অফারটা এক রেওয়ায়েত অনুযায়ী বাড়ি প্রবেশের পূর্বে, আর এক রেওয়ায়েত অনুযায়ী এরকমও পাওয়া যায় যে রবিউল আউয়াল মাসের 10 দিন পূর্ব পর্যন্ত সেই অফারটা তাকে দেওয়া থাকে। বলুন সুবহানাল্লাহ। মানে গোটা 40 দিন পর্যন্ত মানে তার কাছ থেকে দোয়া নাও, নিজের মাগফিরাতের দোয়া করাও, আর অন্যান্য দোয়া করাও। তার জন্য আমরা গ্রামবাসী মিলে প্রথমে কবরস্থান গেলাম, আর কবরস্থান থেকে আসার পরে গ্রাম্যভাবে সকলের জন্য দোয়ার জন্য আমরা সকলেই উপস্থিত হয়েছি। তো আজকের আমাদের উপস্থিত হওয়ার কারণটা এটাই, আজকে আমরা সম্মান দিয়ে হাজী সাহেবকে আমরা নিজের গ্রামে নিয়ে আসতে পেরেছি। আজকে আমাদের গ্রামের এই ঐক্য দেখে অন্যান্য গ্রাম দেখছে আমাদের দিকে, এদের মধ্যে কত জাজবা আছে, ঐক্য আছে। আল্লাহর নিকটে দোয়া করবো, আল্লাহ এই ঐক্যটাকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম ও দাম রাখো। সুবহানাল্লাহ। যেন আমাদের এই চলাফেরা দেখে অন্যরা শিক্ষা অর্জন করতে পারে যে হাজী সাহেবকে নিয়ে আসার পরে কি রকম তার সম্মান করতে হয়, কিভাবে দোয়া নিতে হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের দোয়া যেন কবুল করেন। ব্রাদারান ইসলাম, হাজী সাহেব এসেছেন মদিনা থেকে, মক্কা থেকে। কোন জিনিসের সঙ্গে যখন সম্পর্ক হয়ে যায় তার সম্মান বেড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। খুব নোক্তার কথা বলছি, পয়েন্টের কথা বলছি, বুঝতে কারো অসুবিধা হবে না। ধরেন যে সবাই এসছি, হাজী সাহেব আসবেন, সালাম করব, মুসাফা করব, তিনি আবে জামজাম নিয়ে এসেছেন, পানি পান করব, খেজুর নিয়ে এসেছেন, খেজুর খাবো। তো হাজী সাহেব যে অতটা সামান নিয়ে আসবে, যতটুকু সম্ভব যতটুকু নিয়ে আসার অর্ডার ততটুকু নিয়ে এসেছেন। আবে জামজামের গুরুত্বটা বলি আর এর কথাটাও বলি। জামজাম অন্যান্য পৃথিবীর পানি, যেই পানি শুধু পিপাসা মিটাতে পারে, খিদা লেগেছে যদি পানি পান করি, বেশি পান করলে পেটে ব্যথা করবে। বলুন না সুবহানাল্লাহ। পেটে ব্যথা করবে, খিদা লেগেছে, চাইছে পেট খাদ্য আর দিচ্ছি আমি পানি, তাহলে পেটে তো ব্যথা করবে। এর মধ্যে অন্যান্য পানির মধ্যে শুধু পিপাসা মিটানোর শক্তি আছে, পিপাসা মিটাতে পারে, কিন্তু জামজামের মধ্যে যে খিদাও মিটাতে পারে, পিপাসাও মিটাতে পারে। সুবহানাল্লাহ। এই শক্তিটা জমজম পানির মধ্যে আছে। ব্রাদারান ইসলাম, এবার একটা কথা আছে, আমরা হয়তো ভাবি যে হাজী সাহেব অতটা পানি নিয়ে আসতে কি পারে, সবাই আমরা পান করব। তো হাজী সাহেবগঞ্জ যে জামজাম নিয়ে এসেছেন সেখান থেকে মানে মিক্সচার করে দিয়ে সবাই আমরা পান করি। তো তাহলে মিক্সচার করার পরে তার বাকি পানিটার অবস্থাটা কি, নোক্তা শুনুন, বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে আরো বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, যদি 1 গ্রাম পানিতে এক ঢিপি বিষ দিয়ে দিই, ওই পানিটা কেউ পান করবে? হ্যাঁ বলবেন, জোরে বলেন। কারণ যে এক ড্রাম পানিতে এক ঢিপি মাত্র বিষ দেওয়া হয়েছে। সবাই জানে এই বিষের এই শক্তি যে এক ড্রাম পানিকে বিষাক্ত করে দিতে পারে। বলুন না সুবহানাল্লাহ। সত্যি কথা, এক ড্রাম পানিকে বিষাক্ত করে দিতে পারে, সব যে পান করবে সেই মারা যাবে। একটা মানুষের মেডিসিন তৈরি করার শক্তি এতটা, এক ঢিপি বিষ এক ড্রাম পানিকে বিষাক্ত করতে পারে। সেই আল্লাহ যিনি সর্বশক্তিমান, আওয়াজ করুন না, বলুন না, যিনি সর্বশক্তিমান, উনি জামজামের পানির মধ্যে কতটা শক্তি রেখেছেন। আল্লাহ যদি চান তো এক ঢিপি তো দূরের কথা, এক ফোঁটা পানি সমুদ্রে মেশ করলে সবটাই জামজাম হয়ে যেতে পারে, হতে পারে সবটাই জামজামের মর্তবা আল্লাহ ওখানে দিয়ে দিতে পারেন। জামজাম পান করলে যা মর্তবা পাওয়া যায়, যা বরকত পাওয়া যায়, যা ইজ্জত পাওয়া যায়, মেশ করলে ততটাই তার মধ্যে শক্তি থাকে। বলুন সুবহানাল্লাহ। যুক্তি দিয়ে আপনাদের বুঝালাম, বুঝে গেছেন হয়তো। তো জামজাম নিয়ে আসা হয়েছে, এখানে জামজাম প্রত্যেকে পান করবে। এখানে খেজুর আমাদের সমাজের তরফ থেকেও আমাদের মসজিদ গ্রামের সেক্রেটারি আবু সামাদ বললাম যে আমরা যখন গ্রামের দোয়া করব তখন আমাদের গ্রামের শিরনু থাক, তাই তিনি উদ্যোগ নিয়ে এই গ্রামের তরফ থেকেও শিরনি নিয়ে আসা হয়েছে এবং ওখান থেকেও মক্কা থেকেও মানে খেজুর নিয়ে আসা হয়েছে, এখানেই আছে, আরো এখানে খেজুর আছে, সবটাই এক জায়গায় মিক্সচার হবে। সেখান থেকে প্রত্যেকে কমপক্ষে একটা করে পিস খাবে আর জামজাম দেওয়া হবে সিরিয়াল ভাবে, যেন নষ্ট না হয়, মোবারক মনে করে, বারকাত মনে করে। সেই পানির এই সম্মান, অন্যান্য পানি পান করতে গেলে যদি দাঁড়িয়ে পান করা যায় সেটা নিষেধ বলা হয়েছে, কিন্তু জামজামের পানির সম্মানের কারণে তাকে দাঁড়িয়ে পান করতে হবে। বলুন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে পান করতে হবে, সম্মান ইজ্জতের কারণে, টাচ হয়ে যাওয়ার কারণে। একটা এখানকার জিনিস, একটা মদিনার জিনিস টাচ যদি হয়ে যায়, তার সঙ্গে টাচ হয়ে গেলে তার সম্পর্কটাও, তার ইজ্জতটাও, তার সম্মানটাও, তার শক্তিটাও বেড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। একটা হাদিসে পাক মনে এসেছে, শক্তিটা কিভাবে বাড়ে শুনিয়ে দি। হ্যাঁ বলেন, শুনিয়ে দি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর দরবারে খিদমত করেছেন 10 বছর, 8 বছর বয়সে থেকে ছিলেন আর 10 বছর বয়স পর্যন্ত ছিলেন, 18 বছর বয়স পর্যন্ত।
তিনার বাড়িতে কিছুটা মেহমান এসছে। মেহমান আসতে গেলে খাবার দিতে হয়, তো খাবার দিতে গেলে খাওয়ার পূর্বে দাস্তারখান বিছাই। তো হাজরাতে আনাসের বাড়িতে মেহমান এসছে, তো দাস্তারখান দেখছে তো ময়লা হ্যাঁ, মেহমান বসে আছে। মেহমানের সামনে ওই হাজরাতে আনাস ওই দাস্তারখানটা নিয়ে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করলো। বলুন সুবহানাল্লাহ। বসেন বসেন বসেন। জ্বলন্ত আগুনে নিক্ষেপ করলো আর ওই চুলা থেকে বের করে ঝেড়ে দিয়ে আর তাদের সামনে বিছিয়ে দিল। আশ্চর্য দেখছে, মানে দাস্তারখান তো কাপড়ের, জ্বলন্ত আগুনে দিয়ে দিল, আর যা ময়লা ছিল ময়লাগুলো আগুনে খেয়ে নিল, আর এটা মানে দাস্তারখানটা পরিষ্কার হয়ে গেল। হযরতে আনাসকে জিজ্ঞাসা করা হলো, এটা কি ব্যাপার দেখলাম আগুনে দাস্তারখানকে তুমি নিক্ষেপ করে দিলাম, কিন্তু আগুন জ্বালাতে পারলো না। উনি কত সুন্দর কথা বলছেন, বলছেন যে যেমন আপনারা আমাদের মেহমান হয়েছেন, একদিন আমার ভাগ্যক্রমে আমার বাড়িতে নবী মুস্তাফা মেহমান হয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা মেহমান হয়েছিলেন, নবী মুস্তাফা মেহমান হয়েছিলেন। খাওয়ার পরে নবী নিজের হাতটাকে ধোয়ার পরে দাস্তারখানে এভাবে মুছে নিয়েছিলেন। ওই দাস্তারখানে মোছার পরে হযরতে আনাস বলছেন, যেদিন থেকে নবী নিজের হাতটা টাচ করেছেন ওই দাস্তারখানে, সেদিন থেকে বলি আমি আনাস, যখন যখন এই দাস্তারখান ময়লা হয়ে যায়, সার্ফ সাবুন দিয়ে পরিষ্কার করি না, আগুনে ফেলে দিই, ময়লা খেয়ে যায়, কাপড় জ্বলাতে পারে না। সুবহানাল্লাহ। নবীর টাচ করা জিনিসে মানে আগুন জ্বলাতে।